এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষানীয় কোনো কিছুই প্রভাবিত নয় যাত্রীবাহী বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা বাস এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত একাধিক বাস যাত্রী আহতদের নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে ঘটনাটি ঘটে কৃষ্ণনগর তারামা মোর এলাকায় প্রত্যক্ষদর্শীদের মতে আজ সকালে কৃষ্ণনগর থেকে বাবলারিগামী একটি যাত্রী বোঝাই বাস বারো নম্বর জাতীয় সড়কে উঠে সঠিক রাস্তাতে না গিয়ে উল্টো দিকের রুটে ঢুকে পড়ে এবং তখনই কলকাতা থেকে গামী একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে বাস ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে গুরুতরভাবে আহত হয় একাধিক বাস যাত্রী এলাকাবাসীর সূত্রে খবর বাস রং রুটে যাওয়ার কারণেই সাত সকালে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে আমি দেখিনি আপোনাৰ নাম মনুষ্য কি হয়েছিল ঘটনাটা কেন বাসটা ওই পাশ দিয়ে লং সাইড দিয়ে আসছিল আচ্ছা ডাম্পার ডামের সাইড দিয়ে আসছে ডাম্পার বহুত জোরে ব্রেক বেরো করে বাজার তো কেউ পারলো না বাজার ও পুরো ডাম্পার যখন স্পট হয়ে গেল ও তখন মাথা দিয়ে কাটিয়ে দিল আচ্ছা তখন আর ড্রাইভারে কিছু করার ছিল না ডাম্পারে আচ্ছা তখন ডাম্পারের সঙ্গে পেটে লেগে গেল আচ্ছা কতজন ইঞ্জোর হয়েছে যতজন বাসে ছিল প্রত্যেকের ইঞ্জোর হয়েছে তার মধ্যে একজনের পা পুরো ভেঙে ঘুরিয়ে দিচ্ছে সামনে বসছিল আনুমানিক কতজন ছিল বাসে বাসে দাও আনুমানিক গোটা কুড়ি জন আচ্ছা এই বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল এটা বাবলারি বাস কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে আসছি এই জায়গাটার নাম কি এটা টার্গেট সামনে আচ্ছা আপনার নাম গণেশ